শতবর্ষে মুসলিম সাহিত্য সমাজ। মুসলিম সাহিত্য সমাজ সভার সংক্ষিপ্ত কার্যবিবরণী। মুসলিম সাহিত্য সমাজের লক্ষ্য ছিল বুদ্ধির মুক্তি, সমাজ সংস্কার, সম্প্রদায় সম্প্রীতি ও সাহিত্য চর্চা। এই সংগঠনের সদস্যরা শিখা গোষ্ঠী নামেও পরিচিত ছিলেন। এই সংগঠনের ১২ বছর আয়ুষ্কালে পরিচালিত কর্মকাণ্ডের হাতে লেখা মুসলিম সাহিত্য সমাজ সভার সংক্ষিপ্ত কার্যবিবরণীর প্রতিলিপি সংস্করণ সাহিত্য সমাজের ইতিবৃত্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ ও মূল্যবান প্রামাণ্য তথ্য দলিল।